আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো খুব সুন্দর ডিজাইনের ভিতর অরিজিনাল চিটাগং সেগুন কাঠের খুব সুন্দর এক সেট সোফা। যে সোফা সেটটা আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন, এটা আমরা 2 2 1 সিটের মধ্যে তৈরি করা হয়েছে। একদম অরিজিনাল চিটাগং সেগুন কাঠের একদম ন্যাচারাল কালার, যেটা আমরা কাঠে কাঠ কালারের মধ্যে আমরা সুন্দর স্মার্ট এই সোফা সেটটি আমরা তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কারুকার্যের মধ্যে তৈরি করা হয়েছে। পিছন সাইডটা আমরা সলিড 2 ইঞ্চি কাঠের মধ্যে তৈরি করা হয়েছে। হাতাটা আমরা সলিড 4 ইঞ্চি হাতার উপর আমরা মোটা 4 ইঞ্চি কাঠের উপর দুই পাশে নকশা করা হয়েছে। আমরা পার্বত্য জেলার যে কাঠগুলো পাওয়া যায় অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে আপনারা দেখবেন খুব প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এবং এই হাত পায়ে সামনে পায়েটা হচ্ছে আমরা 5 5 সলিড পায়ের মধ্যে করা এবং এই সাইডের পোর্শনটা, নিচের পোর্শনটা হচ্ছে সলিড 1.5 ইঞ্চি কাঠের মধ্যে নকশা করা হয়েছে। পিছনেরটা হচ্ছে 2 ইঞ্চি কাঠের মধ্যে নকশা করা। পিছনের পায়েটা হচ্ছেও কিন্তু 2 ইঞ্চি কাঠের মধ্যে নকশা করা। আমরা সর্বদিকে অনেক হেভি কাঠের উপরে আমরা তৈরি করে থাকি, হেভি থিকনেসের মধ্যে দিয়ে তৈরি করে থাকি। এবং